হ্যালো বন্ধুরা, তো নিয়ে এসেছি আজকে একটা নতুন ব্লগ। তো তোমরা কি জানো আমি আর আমার মা এখন কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি এখন একটু জিনিস নিতে।
সো গাইস, সো ফ্রেন্ড, কালকে কিন্তু আমার দাদার জন্মদিন, আর আজকে রাত্রেবেলা হচ্ছে গিয়ে দাদার কেক কাটাবো 12টার সময়। তো তার জন্য এখন আমি আর মা যাচ্ছি কেক আনতে দাদার জন্য। তো চলো দেখছি, রাস্তায় ভয়েস আর পাচ্ছ না আশা করি।
এই দে তোরে ফোন করি এবার।
আমি তো টাইম দেখালামই কটা বাজে। তো দেখতে থাকো কি কি কিনছি, কি কি করছি। দেখা হচ্ছে একটু পরে, পাশে থাকো।
তো বাকি ভিডিওটা আমি দিতে পারিনি, বাট এই দেখো আমার দাদা কেক কেটেছে এবং আমাদের এই যে কেকটা, এখান থেকে আমি নিয়ে নিয়েছিলাম একটি বিস্কিট। তো এটা আমি আর আমার মা কিনে এনেছিলাম। দেখছো বেলুন দিয়ে সাজিয়েছে, কিন্তু বেলুনগুলো ফেটে যাচ্ছিলো বারবার। এই দেখো কেকটা কেমন হয়েছে বলবে কিন্তু। তার কিছুক্ষণ পরেই দেখলাম যে দাদার বন্ধুরা এসেছে। দাদার বন্ধুরা আবার একটা আলাদা কেক এনেছে। তো দাদা তো সেটা কাটলো।
কেকটা নষ্ট
আর এই দেখো আমার দাদারই একটা বন্ধু কিন্তু করছিল ভিডিও, তাও আবার আমার দাদার ফোনেই।
আচ্ছা, তুমি খাও।
মঙ্গলবার বাকি রইল না, এবার মঙ্গলবার
রাকেশ। সবাই ভালো আসলে সবাই মিললে।
আজকে তো বিশাল মজা হয়েছে। দেখা।